নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ জ্যৈষ্ঠ মাসের বাইশ তারিখ এবং জুন মাসের ছয় তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে চারটা ছাপ্পান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা সতেরো মিনিটে। একাদশী আহরাত্র হস্ত নক্ষত্র দিবা সাতটা উনষাট, ব্যতিপাত যোগ দিবা এগারোটা সাতান্ন, বাণিজ্যকরণ অপরাহ্ন পাঁচটা আঠারো গতে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কন্যা রাশি বৈশ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশস্তরী চন্দ্রের দশা। দিবা সাতটা উনষাট গতে রাক্ষসগণ, বিংশস্তরী মঙ্গলের দশা। রাত্রি নয়টা তেরো গতে তুলা রাশি শূদ্র বর্ণ মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ। মৃত্যু দোষ নাই। আজকের যোগিনী থাকবে অগ্নিকোণে। আজকের বারবেলাদি থাকবে আটটা ষোলো গতে এগারোটা ছত্রিশ মধ্যে। আজকের কালরাত্রি থাকবে পাঁচটা আঠেরো গতে, পূর্ণরাত্রি আটটা ছাপ্পান্ন গতে দশটা ষোলো মধ্যে। আজকের যাত্রা নাই দিবা এগারোটা সাতান্ন গতে যাত্রা মধ্যম, পশ্চিমে নিষেধ, অপরাহ্ন পাঁচটা আঠেরো গতে পূর্ণযাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা এগারোটা সাতান্ন গতে অপরাহ্ন চারটা আঠেরো মধ্যে। গাত্র হরিদ্রা, অবঢান্য, নামকরণ, নিক্রিয়মন, নবশস্যা অনাদি উপভোগ, নববস্ত্র পরিধান, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, পুনঃ গ্রহ পূজা, শান্তি শোবায়ন, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ধান্য ছেদন, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ, বাহন ক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন, বিবিধ বা শ্রাদ্ধ, একাদশীর একদিষ্ট ও সবিগুণ, সিদ্ধ মহাত্মা শ্রী গৌরচরণ দাস অর্থাৎ কুঞ্জরার বাবাজি মহারাজের তিরোভাব উৎসব, শ্রী গোপাল দাস প্রভুর আবির্ভাব।
আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা পাঁচটা পঞ্চাশ গতে ছয়টা বিয়াল্লিশ মধ্যে ও নয়টা পঁচিশ গতে দশটা উনিশ মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে দিবা বারোটা আট গতে দুইটা উনপঞ্চাশ মধ্যে এবং রাত্রি আটটা একত্রিশ মধ্যে ও বারোটা চৌচল্লিশ গতে দুইটা উনপঞ্চাশ মধ্যে ও তিনটা একত্রিশ গতে চারটা ছাপ্পান্ন মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির শান্তি, বৃষ রাশির আয়, মিথুন রাশির স্থিতি, কর্কট রাশির ক্ষতি, সিংহ রাশির ঝামেলা, কন্যা রাশির পীড়া, তুলা রাশির ভয়, বৃশ্চিক রাশির সমস্যার সমাধান, ধনু রাশির মান, মকর রাশির ভ্রমণ, কুম্ভ রাশির আঘাত, মীন রাশির সংসারে শান্তি।